ফেসবুক পোস্ট দিয়ে দেশবাসীর কাছে যে আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ। Bangladesh আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এক পোস্টে শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন পালনে আহ্বান জানানো হয়েছে। ছাব্বিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার দিবাগত রাতে এই পোস্ট করা হয়। পোস্টে বলা হয়, আঠাশ সেপ্টেম্বর জননেত্রী শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে Bangladesh আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক এবং দেশবাসীর প্রতি আহ্বান। আগামী আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, Bangladesh এর সফল প্রধানমন্ত্রী, Bangladesh আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, দেশের গরিব দুঃখী মেহনতি মানুষের শেষ আশ্রয়স্থল জননেত্রী শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে Bangladesh আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক এবং দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানানো হচ্ছে। পোস্টে আরও উল্লেখ করা হয়, এ উপলক্ষে দেশের সকল মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জায় তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা এবং দেশবাসীর জীবনে চলমান দুর্যোগ থেকে উত্তরণের লক্ষ্যে দোয়া, মোনাজাত ও প্রার্থনার আয়োজন করা হবে। পোস্টে বলা হয়েছে, মুক্তিযুদ্ধ বিরোধী উগ্রবাদী দেশি বিদেশি চক্রের রক্তপাত, সন্ত্রাস, লুটতরাজের মাধ্যমে দেশ ধ্বংসের তৎপরতার প্রেক্ষিতে তিনি বর্তমানে প্রবাসে রয়েছেন। কিন্তু জাতির পিতা এবং বাঙালির স্বাধীনতা ও মুক্তি সংগ্রামের লাখো শহীদের স্বপ্নের সোনার বাংলা গড়ার জন্য তার জীবনের সংগ্রাম কখনো বৃথা যাবে না। জননেত্রী শেখ হাসিনা এবং তার লক্ষ লক্ষ ভক্ত অনুরাগীর সংগ্রাম অব্যাহত আছে। Bangladesh আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার চেষ্টা উনিশশো একাত্তর এবং উনিশশো পঁচাত্তর সহ অতীতে বারবার হয়েছে। ইতিহাস সাক্ষ্য দেয় সেই দুরভিসন্ধি কখনো সফল হয়নি। পোস্টের শেষে বলা হয়েছে, সকল বিভ্রান্তি, মিথ্যাচার, ভীতি, সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ অতিক্রম করে মুক্তিযুদ্ধের চেতনা ও মূল্যবোধে উদ্ভাসিত হবে নতুন প্রজন্ম। শেখ হাসিনার মহান নেতৃত্বেই Bangladesh এর সবুজ জমিনে উদিত হবে রক্তলাল সূর্য। লাখো কণ্ঠে ধ্বনিত হবে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.